শুধু কি আপনারাই প্রভাবিত হচ্ছেন SIR ইস্যুতে? কমিশনের বিরুদ্ধে গিয়ে আদালতে প্রশ্নের ঘেরাটোপে তৃণমূল। আগামী বছর অর্থাৎ 2026-এ রয়েছে বিধানসভা নির্বাচন। তার আগে দেশ জুড়ে শুরু হয়েছে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR। পশ্চিমবঙ্গেও এই প্রক্রিয়া শুরু হওয়ার ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রক্রিয়ায় বিশেষ আপত্তি রয়েছে। তাই এই নিয়ে কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। সোমবার বিচারপতি amrita sinha র এজলাসে ওঠে এই মামলাটি। তবে মামলা চলাকালীন আদালতে দাঁড়িয়ে শাসক দলকে বিচারকের কঠিন প্রশ্নের মুখে পড়তে হয়েছে। তৃণমূলের অভিযোগ, বুথ স্তরের এজেন্টদের তথ্য এখনই চাওয়া কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না। দলের আইনজীবীরা আদালতে বলেন, নির্বাচন এক বছর পরে হলেও অযথা চাপ সৃষ্টি করছে কমিশন। সোমবার বিচারপতি amrita sinha র এজলাসে ওঠে এই মামলার শুনানির সময় তিনি প্রশ্ন করেন, শুধু কি আপনারাই এফেক্টেড হচ্ছেন নাকি সমস্ত রাজনৈতিক দল? আপনারা একা কেন এসেছেন? উত্তরে তৃণমূলের আইনজীবী জানান, অন্য দল হয়তো মেনে নিয়েছে, কিন্তু তারা বিষয়টি চ্যালেঞ্জ করছেন। এই নিয়ে দলের পক্ষ থেকে দ্রুত শুনানির আবেদন জানানো হয়। তবে সূত্রের খবর, আদালত সেই আবেদন খারিজ করে দেয়। উল্লেখ্য, রবিবারই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সাংবাদিক বৈঠকে জানান, এই সংক্রান্ত বিষয়ে তিন কমিশনার মিলেই সিদ্ধান্ত নেবেন। পশ্চিমবঙ্গ বা দেশের অন্য কোনো রাজ্যে কবে থেকে ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় সমীক্ষা শুরু হবে তা পরবর্তীতে সঠিক সময়ে ঘোষণা করে দেওয়া হবে।